আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা জিনিয়াস গ্লোবাল এডুকেশন গ্রুপের পক্ষ থেকে একটি সুন্দর এবং যুগোপযোগী কোর্স নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে স্পোকেন ইংলিশ এবং হ্যান্ডরাইটিং। স্পোকেন ইংলিশ এবং হ্যান্ডরাইটিং আপনারা জানেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপশন। আমরা ইংরেজিতে অনেক বেশি ভীত থাকি, ইংরেজিতে অনেক বেশি দুর্বল থাকি এবং পাশাপাশি আমাদের বর্তমানে বাচ্চাদের হাতের লেখার যে বাজে অবস্থা, যে নাজেহাল অবস্থা, মানে হাতের লেখা পড়তে গেলে আমাদের মনে হয় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তাদের হাতের লেখা যাচাই করতে হয় যে আসলে কি লিখছে বোঝা বড় মুশকিল। তো যারা এই সমস্যায় ভুগছেন, হাতের লেখা সুন্দর করতে চাচ্ছেন এবং ইংরেজিতে দক্ষ হতে চাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার একটি উদ্যোগ। যারা ইংরেজিতে দক্ষ হতে চান, আপনি ফ্লুয়েন্ট স্পিকার হতে চান, আপনি ফ্রি হ্যান্ড রাইটার হতে চান, আপনি সব সময় ইংরেজিতে এগিয়ে থাকতে চান, তাহলে আমাদের এই কোর্সটি আপনার জন্য। তবে আমরা এই কোর্সটিকে সাজিয়েছি শুধুমাত্র স্কুল বেসড করে, যারা স্কুলের শিক্ষার্থী তাদের জন্য। আপনি যদি মনে করেন আপনার সন্তানের জন্য হাতের লেখা সুন্দর করার প্রয়োজনীয়তা অনুভব করছেন, আপনার সন্তানের স্পিকিং স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, রিটেন স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, রিডিং স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন এবং ফিনিক্স, যেটা হচ্ছে ব্রিটিশ কারিকুলামে ক্যামব্রিজের যে ব্রিটিশ অ্যাকসেন্ট আমরা কথা শুনি বিভিন্ন বিবিসি, সিএনএন যে চ্যানেলগুলোতে বিদেশিদের মতো, সেভাবে যদি আপনার সন্তানকেও ইংলিশ শেখাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করছি আপনার সন্তান অনেক অনেক বেশি বর্তমান যুগের সাথে এগিয়ে থাকবে। আপনার সন্তান সেরাদের সেরা হবে যদি এই কোর্সে অংশগ্রহণ করে। তো সবাই ভালো থাকবেন। যদি আপনারা এই কোর্সের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা জিনিয়াস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা এমডব্লিউ স্কুলের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা পিডিবি স্কুলের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আমার স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের এই তিন স্কুল যেহেতু পাশাপাশি এবং এই স্কুলগুলোর সাথে আমাদের অন্যরকম একটি সম্পর্ক রয়েছে, সবাই আমরা একে অপরের শুভাকাঙ্ক্ষী। কাজেই জিনিয়াস ইন্টারন্যাশনাল স্কুলের পাশাপাশি বাকিদেরকেও আমরা এই কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছি এবং একই সাথে তাদেরকে আমরা আলাদা একটা ফ্যাসিলিটেট করব, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো যারা আগ্রহী অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত আমাদের অফিসিয়ালি আপনাদেরকে জানানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।